আপনি যদি নিজে ফোন চেক করতে পারেন, নতুন ফোন হোক বা পুরনো ফোন হোক, কী সমস্যা আছে, সমস্যা আছে কি না, সব কিছু ঠিকঠাক আছে কি না, এটা যদি নিজে দেখে নিতে পারেন তাহলে কোনোদিনও ফোন কিনতে গেলে আপনি ঠকবেন না, ঠিক আছে। বন্ধুরা, আপনি যে কোম্পানিরই ফোন ব্যবহার করুন, ঠিক আছে, তো ওই ফোনটা আপনার কি সমস্যা আছে ওটা আপনি কিভাবে চেক করবেন এটা আপনাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে। আপনি যে কোনো কোম্পানিরই ফোন ইউজ করুন, ভিভো বলুন, রিয়েলমি বলুন বা ওপো বলুন, স্যামসাং, যে কোনো ফোন আপনি ইউজ করুন, তো আপনাকে আমি দেখাবো এমন একটা সিক্রেট ব্যাপার যেটা দিয়ে আপনি আপনার নিজেই আপনার যে ফোন আছে ওটা দেখে নিতে পারবেন যে কোথায় কোথায় সমস্যা আছে, সব কিছু ঠিকঠাক আছে কি না। যেমন বলুন ক্যামেরা, আপনার ডিসপ্লে, আপনার সাউন্ড কোয়ালিটি, আপনার যে কথা ফোন করলে কথা শোনা যাচ্ছে না, সমস্ত ব্যাপারটা কিন্তু আপনি নিজে আপনার ফোন থেকে চেক করতে পারবেন, ঠিক আছে। তো এর জন্য আপনাকে কি করতে হবে এটা আপনাদেরকে আমি বলবো, প্রত্যেক মোবাইলে বলবো কোন কোম্পানি ফোনে কি করবেন সেটা আমি বলে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা আপনি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন, কোনো সমস্যা হবে না। তো আসুন তাহলে ভিডিওটা শুরু করি আর দেখিয়ে দিই আপনাদের কিভাবে আপনারা এটা দেখতে পারবেন, মানে আপনার ফোনের সমস্যাগুলো আছে কি না সেটা কিভাবে চেক করতে পারবেন। ওকে, তো দেখুন আমি কিছু কোড বলছি, মানে সব ফোনে ধরুন স্যামসাংয়ে একটা আলাদা কোড, ভিভোতে একটা আলাদা কোড, এই কোডগুলো আপনাদেরকে আমি বলছি এবং ডিসপ্লেতেও শো করিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনার কি করবেন, আপনার যে কোম্পানির ফোন ব্যবহার করছেন সেই কোম্পানির ফোনের সঙ্গে যে কোডটা আমি দিচ্ছি সেই কোডটা আপনার ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন, তাহলে ওখানে আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। কীভাবে হচ্ছে এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন, এই যে আমি একটা মোবাইলটা নিয়ে নিয়েছি, ওকে। তো এই মোবাইলটাতে আমি বলে দিচ্ছি আপনাকে, ওপো বা রিয়েলমি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি ডায়াল প্যাডে গিয়ে *#899# এই কোডটা আপনাকে মানে আপনি টাইপ করবেন, আপনাকে কলিংয়ে ক্লিক করতে হবে না, টাইপ করবেন, অটোমেটিকলি ও ডায়াল হয়ে যাবে আর আপনার সামনে শো হয়ে যাবে প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট, আপনার ক্যামেরা, আপনার ডিসপ্লে, আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি, আপনার ফোনের সব কিছু শো হয়ে যাবে এবং ওখান থেকে আপনি দেখতে পেয়ে যাবেন যে আপনার কোনটা সমস্যা আছে, ঠিক আছে। এটা হলো ওপো এবং রিয়েলমিতে। এরপর আসছে টেকনো বা ইনফিনিক্স যারা ব্যবহার করছেন তাদের জন্য। দেখুন, ইনফিনিক্স বা টেকনো যদি ইউজ করেন তাহলে আপনাদেরকে কি করতে হবে, *#90# এটাকে আপনাকে টাইপ করতে হবে ডায়াল প্যাডে, যেখান থেকে আপনি নাম্বার দিয়ে কল করেন সেখানে, ওকে। তাহলে কিন্তু আপনার ইনফিনিক্স বা টেকনো ফোনের বিষয়গুলো জেনে যাবেন যে ঠিক আছে না কোনো সমস্যা আছে, আপনার ক্যামেরাতে সমস্যা আছে না ব্যাটারিতে সমস্যা আছে না ডিসপ্লেতে সমস্যা আছে, বুঝে যাবেন, ওকে। এরপর আসছে স্যামসাংয়ে। স্যামসাংয়ে আপনাকে কি ডায়াল করতে হবে, স্যামসাংয়ে গেলে আপনাকে *#0* এটা ডায়াল করতে হবে। তাহলে আপনি স্যামসাং ফোন যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি ওখানে ওর সব কিছু জানতে পারবেন।
এবারে আসছি ভিভোতে। ভিভো ফোন যদি আপনি ইউজ করেন তাহলে কি কোড লাগবে? ভিভো হলে আপনি যদি ভিভো ফোন ব্যবহার করেন তাহলে আপনাকে ডায়াল করতে হবে *#558#। এটা ডায়াল করলে আপনি ভিভো ফোনের ফিচার্সগুলো দেখতে পাবেন যে আপনার ভিভো ফোনের মধ্যে কোনো সমস্যা আছে কি না। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা আপনি সেভ করে রাখতে পারেন বা কাউকে শেয়ার করে রাখতে পারেন, কেন কি এইটা আপনার কোনো না কোনো দিন কিন্তু এই ভিডিওটা কাজে আসবে, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। ঠিক আছে, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। Thank you.